গল্পের শুরুতেই দেখা যায় টান টান উত্তেজনা। পুলিশ অফিসার ওসি মহাগৌরীর ফোন ট্র্যাক করছেন। মহাগৌরীর প্রতিটি পদক্ষেপ এখন পুলিশের নজরে। ঠিক এই সময়েই একটি ফোন আসে মহাগৌরীর ফোনে। ফোনটি করেছিলেন স্বয়ং সাক্ষ্যজিৎ, তবে সে তার নিজের পরিচয় গোপন রাখে। মহাগৌরীর কণ্ঠস্বর শোনার এক তীব্র ব্যাকুলতা থেকে সে ফোনটি করে। মহাগৌরী যখন ফোনটি ধরে বারবার জিজ্ঞেস করছিল যে ওপাশ থেকে কে কথা বলছে, তখন সাক্ষ্যজিৎ শুরুতে চুপ করে থাকে। সে শুধু মহাগৌরীর গলার স্বর অনুভব করার চেষ্টা করছিল। শেষ পর্যন্ত ধরা পড়ে যাওয়ার ভয়ে সে নিজেকে একটি ব্যাংকের কর্মচারী হিসেবে পরিচয় দেয় এবং লোন লাগবে কিনা তা জানত চায়। মহাগৌরী বিরক্ত হয়ে ফোনটি কেটে দিলেও ওসির সন্দেহ মেটে না। ওসি স্পষ্ট নির্দেশ দেন যে মহাগৌরীর কল লিস্ট যেন সবসময় আপডেট রাখা হয় এবং প্রতিটি কলের ওপর কড়া নজরদারি চালানো হয়। ময়নাদার চায়ের দোকান ও নতুন শিল্পীর রহস্য। অপরদিকে গল্পের প্রেক্ষাপট চলে যায় থানার সামনের ময়নাদার চায়ের দোকানে। সেখানে সাক্ষ্যজিৎ বসে থাকে, কারণ ওখানেই সব পুলিশকর্মীরা চা খেতে আসে এবং সব খবর পাওয়া যায়। আজ ময়নাদাকে দোকানে না দেখে সাক্ষ্যজিৎ যখন খোঁজ নেয়, তখন জানতে পারে ময়নাদা আসলে নতুন গানের শিল্পী খুঁজতে চন্দননগর গেছে। গল্পে এক বিশাল মোড় আসে যখন চন্দননগরে একটি পরিবারের চিত্র দেখানো হয়। সেখানে ময়নাদা একটি নতুন কণ্ঠের সন্ধান পায়, যা শুনে সবাই মুগ্ধ। কিন্তু এই মুগ্ধতার আড়ালে লুকিয়ে আছে এক কালো সত্যি। ময়নাদা সেই পরিবারকে প্রতিদিন দুটো করে শো করার প্রস্তাব দেয় এবং তারা খুশি মনে রাজি হয়। কিন্তু রহস্য দানা বাঁধে একটি স্টোর রুমকে কেন্দ্র করে। আরশির করুণ অবস্থা ও বন্দি জীবন। পাঠক বা দর্শকদের চমকে দিয়ে দেখানো হয় যে সেই স্টোর রুমেই আরশিকে বন্দি করে রাখা হয়েছে। আরশির অবস্থা অত্যন্ত শোচনীয়। সে প্রায় অসাড় হয়ে শুয়ে থাকে, তার চোখে মুখে এক অদ্ভুত শূন্যতা, যেন সে বেঁচে থেকেও মৃত। দেখা যায় ওই পরিবারের একটি মেয়ে সামনে এসে গান গাওয়ার অভিনয় করে, কিন্তু আসলে নেপথ্যে গান গায় আরশি। আরশির এই ঐশ্বরিক কণ্ঠকে ব্যবহার করে ওই পরিবারটি লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, অথচ আরশিকে রাখা হয়েছে জঘন্য পরিবেশে। ময়নাদা সেই রুমে ঢুকতে চাইলেও তাকে ঢুকতে দেওয়া হয় না, যা প্রমাণ করে আরশিকে লুকিয়ে রাখা হয়েছে এক অশুভ উদ্দেশ্যে। রুদ্রজিতের কুটিল ষড়যন্ত্র। গল্পের ভিলেন রুদ্রজিতের আসল রূপ আজ পরিষ্কার হয়ে ওঠে। সুচন্দ্রিমা যখন তার বোন মহাগৌরীকে জানায় যে সে রুদ্রজিতের সঙ্গে দেখা করতে যাচ্ছে, তখন মহাগৌরীও সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু রুদ্রজিৎ আগে থেকেই ক্যাফেতে লোক সেট করে রেখেছে, যাতে সুচন্দ্রিমাকে হেনস্থা করে মহাগৌরীকে বিপদে ফেলা যায়। রুদ্রজিৎ যখন জানতে পারে মহাগৌরীও সেখানে আসছে, তখন সে ভয় পেয়ে যায় এবং তার পরিকল্পনা বদলে ফেলে। সে তৎক্ষণাৎ ওসি সুজয়কে ফোন করে নির্দেশ দেয় যে মহাগৌরীকে যেন কোনোভাবেই থানার ভেতরে আটকে রাখা হয়। সুজয় বাধ্য হয়ে মহাগৌরীকা একগাদা কাজের চাপে থানার ভেতরে আটকে রাখে। সাক্ষ্যজিতের তৎপরতা ও আগামী দিনের সংকেত। মহাগৌরী নিরুপায় হয়ে তার দিদি সুচন্দ্রিমার সঙ্গে ভিডিও কলে কথা বলে এবং জানায় যে সে কাজে আটকে পড়ায় আসতে পারছে না। এই পুরো কথোপকথন আড়াল থেকে শুনে ফেলে সাক্ষ্যজিৎ।
তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে সে বুঝে যায় যে সুচন্দ্রিমা কোনো বড় বিপদে পড়তে চলেছে এবং মহাগৌরীকে ইচ্ছা করেই আটকে রাখা হয়েছে। সাক্ষ্যজিৎ বুঝতে পারে যে এখন তাকেই হিরোর মতো এগিয়ে আসতে হবে মহাগৌরী এবং সুচন্দ্রিমার সুরক্ষার জন্য। রুদ্রজিতের নোংরা খেলা আর আরশির বন্দি দশা, এই দুই মিলিয়ে আগামী পর্বগুলোতে যে এক বিশাল ধামাকা আসতে চলেছে, আজকের পর্বটি তারই ভিত্তিপ্রস্তর স্থাপন করল। উপসংহার: আজকের পর্বে একদিকে যেমন আরশির করুণ দশা দেখে দর্শকদের মন কেঁদেছে, অন্যদিকে রুদ্রজিৎ ও সুজয়ের আতাত গল্পের উত্তেজনা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এখন দেখার বিষয়, সাক্ষ্যজিৎ কিভাবে এই ষড়যন্ত্রের জাল ছিঁড়ে মহাগৌরীকে রক্ষা করে এবং আরশির খোঁজ পায় কিনা।